গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, আচ্ছা ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো শিব চতুর্দশীর বাজার পর্ব। তো চলো আজকের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো কি কি করলাম, কি কি বাজার আনলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা। তো চলো ফার্স্টে একটা মালা গেঁথে নিচ্ছি। তো আমার একটা ব্লগে দেখেছো আমার বাড়িতে আকন্দ ফুলের গাছ আছে। তো আমি ফুল পাইনি, কারণ গত 3-4 দিন আগে থেকে আমার গাছ ভেঙে টেঙে পুরো ফুল নিয়ে গিয়েছে, গাছটাই ভেঙে গেছে। তো আমি ফুল কোথা থেকে পাবো, পুরো ডাল টাল ভেঙে নিয়েছে। তো তাও কয়েকটা কলি পেয়েছি, কিন্তু মানে ফুল তো পাইনি, জাস্ট কয়েকটা কলি পেয়েছি। তো ভাবলাম সেটা দিয়ে তোমাদের কাছে সামনে মালাটা বানিয়ে নিই। তো সেটা দিয়ে মালা, কারণ নিজের গাছ যাতে বাজার থেকে কিনে এনেছি, তবুও নিজের গাছের একটা বাড়িতে গাছ আছে, তো নিজের গাছের ফুল ঠাকুরকে দেবো না, তো ভালো লাগছে না। তো ভাবলাম নিজে একটা মালা বানিয়ে নিই। তো বন্ধুরা, গত ভিডিওতে আমি একটা ভুল বলেছিলাম, তো সেটার জন্য আমি তোমাদের কাছে সবার কাছে ক্ষমা প্রার্থী। সেটার কথাটা বলতে চেয়েছিলাম একটা, কিন্তু হয়ে গেল আরেকটা। আমাদের এখানে ত্রিপুরা স্টাইলের যে একটা কথা যে বলেছিলাম যে ওদের থেকে আমরা শিখি, ওদের কালচার, কিন্তু না, ওদের কালচার আমাদের কালচার টোটালি ডিফারেন্ট। ওদের কিছু কিছু স্পেশাল ডিশ আছে, সেগুলি আমরা খাই, কিন্তু ওদের থেকে আমরা কিছুই কিন্তু অনুসরণটা করি না। তো বন্ধুরা, তার জন্য সরি। আমার খুব কাছের একটা দাদা আমার ভুলটা ধরিয়ে দিয়েছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ যে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। এভাবেই বলবো যে বড় দাদা হিসেবে একদম ছোটো বোনের ভুলগুলি ধরিয়ে দেবে, কারণ আমরা মানুষ, আমাদের কাছে মানে ভুল আমাদের কাছেই হয়। তো ফাইনালি তোমাদের আমি একটু আমার মালাটা দেখিয়ে দিলাম যে মালাটা কেমন হলো। বেশি একটা সুন্দর হয়নি, কারণ ফুল কলি একদম কম ছিল। তো যেটুকু পারেছি সেটুকু করেছি, আর কয়েকটা ফুল রেখেছি সেগুলিকে দেওয়ার জন্য। আর এই ফুলগুলির মধ্যে না খুব কষ থাকে, যেগুলি একদম ভালো না। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতগুলি ধুয়ে নিচ্ছি। যেহেতু শিব পুজোর আগের দিন নিরামিষ খেতে হয়, তো তার জন্য কী কী রান্না হলো সেটা তোমাদের শেয়ার করছি। তো এখানে হলো আলু কুমড়ো ভাজা হয়েছে, আর সেখানে যেহেতু নিরামিষের দিন মুগ ডাল খেতে হয়, তো মুগ ডাল রান্না করা হলো।
আর ছিল ভাত, আর ছিল ঘি। এইটুকুই নর্মাল একটা রান্না ছিল, কারণ উপোসের আগের দিন বেশি হাবি জাবিও খেতে নেই। আর এখানে দেখো বন্ধুরা, আমার যে স্ট্যান্ডটা, তো স্ট্যান্ডটার মধ্যে, স্ট্যান্ডটা দিয়ে তো আমি রান্নার ভিডিও বেশিরভাগ করি, তো সেটা দিয়ে সেটা যেহেতু কালকে পুজো, তো পুজোর ভিডিও কিছু একটা করবো, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, স্ট্যান্ডটা লাগিয়ে করতে হবে। তো তার জন্য মাকে বললাম এটাকে মুছে দিতে, তো তার জন্য এটা আমাকে মুছে দিয়েছে। তো এটা দিয়ে কালকে আবার ভিডিও শ্যুটটা হবে। তো সবাই শিবরাত্রির ব্লগ ছেড়ে ফেলেছে, কিন্তু মানে আপলোড করে ফেলেছে, তা আমি একটু পরেই ছাড়বো। আর দেখো ওই দিন না ভীষণ গরমও ছিল, মানে শিবরাত্রির দিন এমনি একটু গরমই থাকে। তো দেখো, আর এটা ছিল বান্ধবীর বিয়ের আগের দিন একটা ব্লগও তোমাদের ছাড়িনি। আগের দিন বান্ধবীর বিয়ের ব্লগ, মানে বান্ধবীর একটা বৌভাতের একটা ভিডিও ছিল, সেটা তোমাদের সাথে ছাড়িনি। তো ভিডিওতে গিয়ে আমার হাতটা ভেঙে গেছে, তো সেটাকেও জোড়া লাগাবো। যেহেতু আমি হ্যান্ডমেড জুয়েলারি কাজ করতাম, তো আমার কাছে অনেক ধরনের মেটাল গ্লু আছে, তো মেটাল গ্লুগুলি দিয়ে তো এটাকে জোড়া লাগাবো। তো তারপর দেখো ভাত টাত খেয়ে আমার না খুব ঝাল টাল কিছু একটা খেতে ইচ্ছে করছে। তো ঝালের মধ্যে আমার ঘরে বড়ি টড়ি এসব কিছু ছিল না, কিন্তু দুটো লেবু ছিল। তো ভাবলাম ইউটিউবে তো এরকম লেবু মাখা অনেক দেখি, তো এটাকে আমি এইভাবে করে খাই। তো এত ঝাল লেগেছিলো, মানে কি বলবো, পুরো মুখ পুরো জলে গিয়েছিলো। তো তারপর দেখো এখন আমরা বিকালবেলা, তো এখন চলে যাচ্ছে আমি আমার বোন বাজারে। আর ওই দিন বাজারে এত মানে ভিড় ছিল, মানে কি বলবো। আমার বাড়ির ব্যাকগ্রাউন্ডে যদি খুটখাট আওয়াজ পেয়ে থাকো, তার জন্য আমি একদমই ক্ষমাপ্রার্থী বন্ধুরা। আর ওই দিন বাজারে পুরো আগুন মারাত্মক দাম ছিল, বাবারে বাবা। তো আমাদের যেটা সবজি বাজার, সেখানে আমাদের ফল ফুলের দোকান বসে। আমাদের বিশালগড়ে আমাদের একটি বাজার, ছোট ছোট বাজার আছে, কিন্তু বড় বাজার ধরতে গেলে একটি বাজার। তো চলো ফার্স্টে আমরা চলে যাব ফুল কিনতে। অনেক ফুল উঠেছিল, তো বেছে বেছে ভাবছি কোনটা ছেড়ে কোনটা কিনবো, কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো এখানে দেখো অনেক ফুল উঠেছে, আকন্দ ফুল উঠেছে, তারপর ধুতরার গোটাগুলি উঠেছে, অনেক কিছু উঠেছে। তো এগুলিকে চলো তো এখান থেকে নিয়েছি। আর নীলকণ্ঠ আমার বাড়িতে একটা সময় কত, কিন্তু পুজোর আগের দিন সবাই তো নিয়ে গিয়েছিল না, তার জন্য পাইনি। তো এখানে একটা ফুল দেখলাম, সাদা নীলকণ্ঠ, সরি সাদা ধুতরা ফুলও এখানে দেখলাম।
তো এখান থেকে দুটো মালা নিয়েছিলাম, যেহেতু মন্দিরেও পুজো দিয়েছিলাম। তারপর এগুলি কিনে চলে গেলাম মিষ্টির দোকানে। তো বন্ধুরা, কার কি মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই আঙ্কেলটার দোকান থেকে আমরা সবসময় মিষ্টি নেই, তো ওই জন্য আঙ্কেলের দোকানও ভিড় ছিল। তো আঙ্কেল বলেছে যে একটু দাঁড়াও দিচ্ছি। তারপর আমার কিন্তু আপেল টাইপের মিষ্টিটা খুব সুন্দর লেগেছে। কার কোন মিষ্টিটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। বন্ধুরা, আমি যদি ভিডিওতে কিছু যদি ভুলভাল যদি বলে থাকি অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দিও, কারণ আমি তো মানুষ, মানুষ মাত্র ভুল হতেই পারে। ভুল করলে অবশ্যই কিন্তু ভুলটা ধরে দিও। আর আগের ভিডিওতে যেটা ভুল করলাম তার জন্য কিন্তু সবার কাছে সরি বলছি। তো এখন দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, তো এখন চলে যাবো বাড়ি। তো বাড়ি যাওয়ার সময় ভাবলাম রাস্তাটাও তোমাদের সামনে একটু রাতের জমজমাট এটাও তোমাদের সামনে শেয়ার করি। অ্যাকচুয়ালি এগুলি তোমরা আমাদের মানে আমার ম্যাক্সিমাম ব্লগে তোমরা এগুলি দেখেছো। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তো দেখো এখানে বোনকে মিষ্টি দিয়েছিলাম, বোন মিষ্টি খাচ্ছে। যে মিষ্টিটা আমি মাখা সন্দেশটা যেটা আমি ঘরে বানিয়েছিলাম, ঠাকুরের মিষ্টি কিন্তু দেইনি, এটা ঘরে বানিয়েছিলাম এটা। তো এখানে আমরা সবাই চাটা খাচ্ছি। তো ওরা এখন কি জানি বলছে, তো বলক। তো ওরা আমার ক্যামেরার দিকে ঠিকভাবে তাকাচ্ছেও না। তো চলো আবার তোমাদের দেখাই যে আমি কি কি বাজার এনেছি। দেখো ডাব এনেছি, তারপরে এখানে এনেছি আম সত্য, চেরি ফল, তারপর আনলাম আঙ্গুর, কলা আনলাম। কলার তো বহুদিন বাজারে কি দাম ছিল বাবারে বাবা। তারপর শসা এনেছি।
ফ্যানটা সুইচ দিন নি।
তারপর ফুল আনলাম, যেহেতু বাড়িতে একটু ফুল নেই তো ফুল আনলাম। দুটো বেল এনেছি, কারণ একটা বাড়িতে দেবো আর একটা মন্দিরে দেবো। তারপর আমার অঘুরটা শেষ হয়ে গিয়েছিলো, একটা অঘুর আনলাম। আমি সবসময় আমার শিব ঠাকুর, বাড়ির যে ঠাকুরটা, এটাকে আমি অগুর ভস্ম আর মধু দিয়ে সবসময় স্নান করিয়ে থাকি। ঘিটা দেই না, কিন্তু অগুর ভস্ম সবসময় দিয়ে স্নান করি। আমার বাড়ির নিত্যশিবের পুজোটা তোমাদের সামনে শেয়ার করবো। আর যেহেতু বেলপাতা নেই, তার জন্য বেলপাতাও কিনে আনলাম। আর দেখো এই ফুলগুলি আমি কিনে এনেছি। তো আর একটা ধুতরার একটা গোটা কিনে আনলাম, এই কাটা ফলটাও নাকি লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।